হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি হরি বল জয় গোবিন্দ জয় রাধারানী রাধে রাধে হরে কৃষ্ণ আজকে আমরা এই ভিডিওতে উৎপন্ন একাদশীর কথা আলোচনা করব দয়া করে একটি বা শ্রবণ বা পাঠ করবেন অন্তত একাদশীর দিনে ॐ नमो भगवते वासुदेवाय ॐ नमो भगवते वासुदेवाय ॐ नमो উৎপন্ন একাদশীর ব্রত কথা অর্জুন বললেন হে দেব অগ্রায়নের পুণ্য দায়ী পুণ্য প্রদায় কৃষ্ণ একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যে বা এই একাদশী পরম পবিত্র দেবতাদের প্রিয় তা জানতে আমি ইচ্ছা করি আপনি কি পা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পিতা পুত্র পূর্বে সত্য যুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবতাদেরও ভৃতপথ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসর জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্চর্য আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন দেবতা দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সায়তো শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন তুতির মাধ্যমে নিজ নিজ দৈন ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন ইন্দ্র সেই মূর ও কীরকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে বংশে তালোঝঘা নামে এক অতি পরক্রমী অসুর ছিল তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী ও ভীষণ উৎকট ও দেবতাদের ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরিতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার সজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজনারায়ণকে দর্শন করে পুণ্য পুণ্য গর্জন করতে লাগল দেবতা ও সুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল শ্রী ভগবান ও ক্রোধে গর্জন করে বললেন হে দুরাচার দানব আমার বাহুবল দেখো এই বলে অসুর পক্ষের সমস্ত যোদ্ধাদের দিব্য বানের আঘাতে নিহত করলেন তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো একমাত্র মুড়ি আসু অসুরি জীবিত ছিল সে অস্ত্র যুদ্ধে নারায়ণ পরাজিত করল তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ হলেন এইভাবে দেবতাদের হিসাব এক হাজার বছর ধরে যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহ আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল এই কন্যায় উৎপন্না একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শস্ত্র ধারিণী ও বিষ্ণু সম্ভুতা বলে মহাপরাক্রমশালী ছিলেন দৈত্যরাজ সেই স্ত্রী স্ত্রীর দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভূসীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই সেইভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করল যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন ওই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি এ শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব? একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সব সর্ববিঘ্ন নাশনি সর্বদায়নী রূপে যেন পরম পূজ্য হতে পারে এবিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমাকে তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারিনীর শত্রু বিনাশ পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীতে বরদান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিব্যরাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে হরির আশীর্বাদ সময় পাওয়া যায় শ্রী হরির আশীর্বাদ লাভে ধন্য হবেন হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি বল রাধে রাধে